হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সবার পুজো কেমন কাটলো জানিও কমেন্টে। আর দেখো, ভাইফোঁটার আগের দিন ভোরবেলা কিন্তু আমাদের একটা নিয়ম আছে, সুখভাটা করতে হয়। মানে সুখভাটা একটা পুজো। আর এই পুজোর জন্য কিন্তু গোবরের দুটো ঠাকুর বানিয়ে কলার যে খোলস আছে, কলার খোলসে কিন্তু রেখে দিয়ে তারপর পুজোটা করতে হয়। আরও একটা নিয়ম আছে যে কুলোটাকে আগ দিয়ে পিটে কিন্তু গোটা ঘর নিয়ে আসার পর বাইরে বাইরে নিয়ে আসতে হয়। তো দেখো, আমি তো ওই কাজটাই করছিলাম যে আগ দিয়ে কুলোটাকে পেটাচ্ছিলাম, আর আমার শাশুড়ি কিন্তু পুজোটা কমপ্লিট করছিল। পুজোটা কমপ্লিট করার পর এই যে গোবরের ঠাকুরটাকে কিন্তু ঘর থেকে অনেকটা দূরে বাইরে রেখে দিয়ে আসতে হয়। তো উনি আগে আগে ঠাকুর নিয়ে যাচ্ছিল, আর আমি কিন্তু পেছনে পেছনে ওই কুলোটাকে আগ দিয়ে পেটাতে পেটাতে যাচ্ছিলাম। আর বর শাঁখ বাজাচ্ছিল, সমেত কমে ক্যামেরাও ধরেছিল। তো যেতে যেতে একটা কাকা শ্বশুরের সঙ্গে দেখা হয়ে গেল। আর কাকা শ্বশুর কিন্তু বললো, কী গো ভিডিও করছো না? আমি বলছি হ্যাঁ হ্যাঁ ভিডিও হচ্ছে, পিছনে হচ্ছে। তো যাই হোক, এই যে পুজোটা আমাদের কিন্তু পুজোটা কমপ্লিট হয়ে গেল। আর আমাদের যেহেতু উঠতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, আর বাজিও পোড়াতে অনেক দেরি হয়ে গেছিলো। আর আমাদের উঠে দেখছি অলরেডি অনেকে কিন্তু বাজি পোড়াতে শুরু করেছিল। মানে এই পুজোটা হয়ে যাওয়ার পর কিন্তু আমরা অনেক বাজি পোড়াই অনেক আনন্দ করি। আর বাজির কথা কি বলবো, সত্যি এবছর বাজি পোড়ানোতে কোনো আনন্দই করতে পারিনি। কতগুলো ফানুস কিনে নিয়ে এসছে, একটাও কিন্তু ওড়েনি, শুধুমাত্র এই একটা বাদে। কাল রাত্রেবেলাও একটা পুড়িয়েছিলাম, কিন্তু সঙ্গে সঙ্গে আগুন ধরে যাচ্ছে, মানে যে কটাই পোড়ানো হয়েছে। আর এই একটা মাত্র পুড়েছে, তাও যা ভাবছিলাম যে ঘরে হয়তো লেগে যাবে, কিন্তু দেখছি না, চলে গেছে। তারপর আবার কি অন্যান্য বাজিগুলো নিয়ে চলে এসেছি পোড়াবো বলে। আর দেখো, এই তুবড়িটাতে আমি কতক্ষণ ধরে মোমবাতি দিয়ে আগুন ধরিয়ে বসে আছি, কিন্তু তুবড়ির মুখে আগুনই ধরছে না। আর এদিকে বর বলছে আমি নাকি ধরাতেই পারছি না, মানে ও রেগে যাচ্ছে যেহেতু ও বাজিগুলো কিনে নিয়ে এসেছে। আর আমি বলছিলাম তুমি কী বাজি কিনে নিয়ে এসছো, আগুন ধরে না, এর জন্য ও আবার কি রং মেশাল নিয়ে চলে আসলো বাজিটাতে পোড়ানোর জন্য। আর দেখো সত্যি সত্যি বাজিটা একটু আগুন ধরছেই না। তারপর আবার কি আর একটা তুবড়ি নিয়ে চেষ্টা করতে, দেখো আরেকটু হলে দুর্ঘটনা ঘটে যেত, মানে তুবড়িতে আগুন দিতে নিতেই বাস্ট হয়ে গেছে। মানে তুবড়িগুলো এরকম, এগুলো সম্ভবত আগের বছরের বাজি যেগুলো আমাদেরকে দিয়ে দিয়েছে। এরকম বাজি কেন ফোটায়, কেন বিক্রি করে জানি না। আর এইটাও দেখো সেম, একটুখানি আগুন দিতে না দিতেই বাস্ট হয়ে গেছে। এগুলো তুবড়ি, এগুলো কি বাস্ট হওয়ার জিনিস বলো? আর একটু হলেই চোখ মুখ সব কানা হয়ে যাচ্ছিলো। যাই হোক, এইরকম কাজ একদমই করা উচিত নয়। তারপর নিজেরা তো বাজি পোড়াতে পারিনি, মুড অফ করে চলে এসেছি। বাচ্চারা যেখানে বাজি পোড়াচ্ছিলো সেখানে ওরা যে আনন্দ করছে ওইটা দেখে কিন্তু মুড অফটা পুরো ক্লিয়ার হয়ে গেছিলো। দেখো বাচ্চারা কিন্তু প্রচণ্ড মজা করছিলো বিভিন্ন ধরনের বাজি পুড়ে, আর ওদের তুবড়িগুলো জাস্ট ওয়াও, সত্যি খুব মজা করেছে। দেখো তুবড়িগুলো, ওদের তুবড়িগুলো আগুন দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর ফুটছে, আর আমাদেরগুলো জাস্ট বাস্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এইখানে দাঁড়িয়ে অনেক টাইম দাঁড়ালাম, দাঁড়িয়ে কিন্তু ওদের বাজি পোড়ানো দেখছিলাম। দেখতে দেখতে কিন্তু দেখো এদিকে আমাদের পৌষি রানী কিন্তু তারাকাঠি নিয়ে, মানে তারাকাঠি না সরি ফুলঝুরি নিয়ে কিন্তু গোল গোল করে ঘুরোচ্ছিল। তারপর ওদের বাজি পোড়ানো দেখে আসার পর আমিও ঘরে চলে আসলাম। ঘরে এসে আমিও কটা ফুলঝুরি জ্বালাতে শুরু করে দিলাম। কী করবো, বাকি বাজিগুলো তো ধরছে না বলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর কার কার এরকম নিয়ম আছে আর কে কে ভোরবেলা কিন্তু বাজি পোড়াতে বেরিয়েছিলে আমাকে কমেন্টে জানিও। আর বর তো আমাকে এখানে বাজি এই তারাকাঠি দিয়ে চলে গেছে, আর ও চলে গেছে কোন পাড়ায় জানি না বাজি পোড়ানো দেখতে। তো সুখভাটাটা তোমরা কী নামে জেনো, মানে চেনো, আমাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আর বেশি কথা বলবো না।